ফাইনালি চারশো চল্লিশটা সিঁড়ি পার হয়ে আসলাম মন্দিরে। আমার সঙ্গে তোমরাও ভগবানকে দর্শন করো। চারশো চল্লিশটা সিঁড়ি মানে হেঁটে এসেছি আমি, সবাই আমরা সবাই এসেছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। তো ভিতরে যাওয়া যাক মন্দিরে, তো চলো তোমরা সবাই দেখতে থাকো।
তো আমি যাচ্ছি এখন পাহাড়ে, চলো আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো, তোমাদের সঙ্গে সব শেয়ার করব আজকে। তো তোমাদের দাদা ভাই রোহিতকে নিয়ে যাচ্ছে, আর সামনে আমার শাশুড়ি মা। তো চলো, কত উঁচু, আমার দেওর তো সামনে দিয়ে চলে গেল। এখানে অনেক লোক দেখতে আসে, অনেক লোক কোথা থেকে কোথা থেকে, মানে অনেক দূর থেকে লোক দেখতে আসে, ব্লগ বানায়, অনেককে দেখেছি এরকম। তো তোমার দাদা ভাইকে, তোমাদের দাদা ভাইকে জিজ্ঞাসা করলাম যে কেমন লাগলো, বলল যে পুরো হাঁপিয়ে গেছি, পুরো কাশছে, দেখো তোমরাই। তো অনেক উঁচু সত্যি বলছি, চারশো চল্লিশটা সিঁড়ি। তো তোমাদের দাদাভাই বলছে ওদিকে দেখাও ক্যামেরাটা, তো ওদিকে দেখালাম। দেখো বাড়িগুলো এত ছোট ছোট দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না যে বাড়ি, বোঝা যাচ্ছে কিন্তু প্রচুর ছোট ছোট, অনেকটা উঁচুতে। তো দাদাভাই বলছে বারবার শুধু ওইটাই বলছে, আগে বাড়িগুলো দেখাও তারপরে আমাকে দেখিও। আমি তো পারছি না। আমার শাশুড়িমা দেখো কত উপরে উঠে গেছে, আমার দেওর দুটো দেখো উপরে উঠে দাঁড়িয়ে আছে। তো আমি ভাবলাম উপরের ওই ইয়েটা দেখে, তাঁবুটা দেখে ভাবলাম যে আমি চলে এসেছি। তো দেখো আমার রোহিতকেও নিচে নামিয়ে দিয়েছে কোল থেকে। নিচে ওই ছোট ছোট বিল্ডিং দেখা যাচ্ছে, আমরা ওখান থেকে এসেছি রুম থেকে। সত্যি কথা বলতে আমরা সবাই প্রথমবার দেখেছি তো, তো সবাই বলছে দেখো শুধু কত উঁচু, কত উঁচু, কত নিচ থেকে এসেছি, এটাই বলছে সবাই মিলে। কেবল চারশো দশটা সিঁড়িতে উঠলাম। আমার তো পুরো খিদে পেয়ে গেছিলো, জল তেষ্টা পেয়ে গেছিলো, কিছু খেয়ে আসিনি, মন্দিরে এসেছি যেহেতু। তো কেবল চারশো দশে এসেছি, এখনও তিরিশটা সিঁড়ি পার হতে হবে। দেখো ওই পাথরটা কিভাবে আছে, কত রিস্কে। ওই পাথরটা যদি নিচে পড়ে যায় কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে লোকের। তোমরাই দেখো কত কিভাবে যে দাঁড়িয়ে আছে পাথরটা। তোমরাও গয়াতে গেলে তখন এই মন্দিরটায় এসো, তোমাদের খুব ভালো লাগবে। আমার তো ভীষণ মজা হচ্ছে। আর ওদিকে কিন্তু অনেক উঁচু, ওইটা ভয়ও লাগছে সত্যি বলছি। তো এবার আমি বসে পড়েছি রেস্ট নিয়ে, আবার সেই উপরের দিকে যাব। ভাবলাম অনেকটা উঁচুতে উঠেছি না, মানে পুরো হাঁপিয়ে গেছি। আর আমার হাজব্যান্ড তো আমার ছেলেকে নিয়ে আছে কোলে কোলে, ও তো আরও হাঁপিয়ে গেছে, একবার ও নিচ্ছে, একবার ও কাকাই নিচ্ছে।
যায় না ও?
আরে এমনিতেই নিয়ে তো না, ওই যে নিয়ে এসে, ওই যে চলি এসে হিয়ে।
চলে আসি বাবু, এ দেখো এই দেখো।
এই সিঁড়ি। ফাইনালি চারশো চল্লিশটা সিঁড়ি পার হয়ে আসলাম মন্দিরে। আমার সঙ্গে তোমরাও ভগবানকে দর্শন করো। চারশো চল্লিশটা সিঁড়ি মানে হেঁটে এসেছি আমি, সবাই আমরা সবাই এসেছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। তো ভিতরে যাওয়া যাক মন্দিরে, তো চলো তোমরা সবাই দেখতে থাকো। মন্দিরের ভিতরে হচ্ছে ক্যামেরা অ্যালাউড না, তার জন্য আমি দুঃখিত, দেখাতে পারলাম না। তো চলো
বাইরেটা দেখাই একবার,
বাইরেটা কি দেখাবো, যে কুয়াশা, যে কুয়াশা না মানে দেখানো যাচ্ছে না, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা।
নিচেরটা দেখান দিয়ে আমি
তো ভিতরে ক্যামেরা মানে বারণ করেছে, তাই আমি আর ক্যামেরাটা নিতে পারলাম না। চারশো চল্লিশটা সিঁড়ি
পার করে আসলাম।
পার করে তারপরে আসতে হলো। তো চলো
এই দেখো বন্ধুরা, সব বাড়িঘর, কত ছোট ছোট বাড়িঘর।
তো চলো কত উঁচুতে উঠছি বুঝতে পারা যাচ্ছে, বুঝতে পারা যাচ্ছে না, পাহাড়ের উঁচুতে। তোমাদেরকে যতটুকু পারলাম শেয়ার করলাম বন্ধুরা, এভাবে তোমরা দেখতে থেকো আর পাশে থেকো আমাদের।
हमरा ना पता चला। ए टुम्पा।
কি কিনো
এই তামাং দিচ্ছি আর কিছু না।
ঘোরা শেষ, এখন চলে যাব বাড়িতে। দেখে তো ভয় লাগিয়ে, দেখছো কতটা নিচুতে, অনেক লোক আসে। তো আমরা তো উপর থেকে নিচে আসলাম, তো আরো যাবো নিচে।
दान महाकल्याण, दान करने से कमी नहीं। राधे राधे माँ, राधे राधे।
প্রথমে এই মন্দিরটায় আসলাম, তারপরে উপরে গেলাম।
যেনা আমরা সে রয়েছে আগে দাঁড়ালে কি।
এখনো নামতে পারিনি, সেই কখন থেকে নামতে চাচ্ছি এখনো পারিনি। সিঁড়ি আছে, তো চেষ্টা করি।
ফাইনালি নেমে গেলাম চারশো চল্লিশটা সিঁড়ি থেকে। তো আজকে ভিডিওটা তোমাদের থেকে কেমন লেগেছে বলবে। আমাদের তো ভীষণ মজা করেছি, কারণ ফার্স্ট টাইম লাইফে, তাই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে তোমাদের সঙ্গে অন্য নতুন কোনো ভিডিওতে। টাটা।
नहीं, जवाब नहीं।